না।
তুই মেয়ে মানুষ জায়গা তোরা কিচ্ছু বলতেছি না, তোর জায়গায় যদি ছেলে হইতো না পিঠায় মাইরে ফেলতাম একবারে আমি। হ্যাঁ আরে ভাই এখান থেকে ভাইটা
কি যন্ত্রণা করলাম।
এই ভাই, এই কি আছে আপনাদের?
আরে ভাই আর কোয়েন না, কি সমস্যা একটা
কি উনি কি বলতে চাইতেছে আপনাকে?
এটা খারাপ জন্য ইয়া করছে তো আমি তো খুব বিপদে পড়ে গেছি ভাই।
কি কি 200 টাকা কি? এই এই রোপেনে তুমি রাস্তার মাঝখানে এগুলো কি করতেছো তুমি?
কি হইছে ভাই?
তোমার কি লজ্জা শরম নাই?
কি হইছে ভাই?
হ্যাঁ, কত বড় বেয়াদব মহিলা দেখছেন না, চিন্তা করছেন রাস্তার মধ্যে ওপেনে ওনারা টাকাটাকি করতেছে।
ভাই আমি এদিকে যাইতে গেছিলাম, আমি
হ্যাঁ, আর সাহস কত বড়।
কি এইগুলো কি? এইগুলো কি?
হ্যাঁ, এগুলো কি? তোমার কি বাসায় কেউ নাই? মা বাবা নাই? জামাই নাই? বিয়ে হয়েছে তোমার? বিবাহিত? হ্যাঁ, তো বিবাহিত হলে তুমি এসব কাজ করতেছো, তোমার জামাই জানে? হ্যাঁ,
এদের জন্য আসলে যুব সমস্যা ভাই নষ্ট হয়, আপনি জানেন। এই লোকটা ভদ্র মানুষ, হাইটে যেতে লাইফে একটা টাকাটাকে শুরু করছে। হ্যাঁ এগুলো কি আসলে তোমাদের জন্য আসলে জানো কত যুব সমাজটা কিভাবে নষ্ট হয়? তোমার সুস্থ শরীর, তুমি ভালো আছো, সুস্থ আছো, হাত পা ভালো আছে, তুমি তো চাইলে কাজ করে খাইতে পারো। তুমি কত যাই দেখো তোমার থেকে বয়স্ক মহিলারা যাই দেখো বাসা বাড়িতে কাজ করে, গার্মেন্টসে কাজ করে, আর তুমি ওইসব কাজ কাম না দিয়ে তুমি এখানে এসে প্রতিদিন এখানে ব্যবসা করতে। এগুলো কোন জায়গা পাইছো তুমি? এখান তো কত ভালো লোক এখান থেকে যাতায়াত করে এখানে।
আর এটা একটা ফুট ওভার ব্রিজ, কত ছেলে পেলে ছেলে মেয়ে কত যাইতেছে, এতকে দেখে তো এরাও শিখবে, এরাও শিখবে। হ্যাঁ, আর এরা তো, আর তুমি তো একই তো 2 নম্বর কাজ করতেছো, আর তো এই বোরকা পরে কাজ করতেছো, তুমি তো বোরকারও মান সম্মান ডুবাইতেছো তোমরা।
ভাই এদেরকে ভাই পুলিশে দেওয়া দরকার ভাই।
হ্যাঁ,
এ হয়তো কারো ভাই বোন হবে, কারো বউ হবে, বা কারো মেয়ে হবে। আরে এইগুলা কাজগুলো তুমি করতেছো, তোমার তো মনে হয় বাসায় মেয়ে ছেলে আছে, জিজ্ঞেস করে দেখেন। বাসায় স্বামীও আছে মনে হয়, হাজবেন্ড বা স্বামী, বাসায় ছেলে মেয়ে আছে, এই রাইখা এখানে ব্যবসা করতেছে।
ইয়ে করেন ভাই, একটা পুলিশের, ভাই পুলিশের নাম্বার আছে?
এটা কোন জায়গা পাইছো তুমি ভাই? এটা পুলিশে দেওয়া দরকার ভাই। আপনি পুলিশে একটা ফোন দিতেছে, পুলিশ এসে নিয়ে যাক এখানে, এক জায়গায় বসান এখানে।
হ্যাঁ যখন আমার হাত ধরতে ভাই আমি খুব লজ্জায় পড়ে গেছি বুঝছেন, খুবই লজ্জায় পড়ে গেছি গা।
না না মাপ চাইলে তো হবে না, এদের জন্য পুরো দেশটা একবারে ধ্বংস হয়ে যাইতেছে আপনার। আরে ভাই কাজ করে খা, সুস্থ আছোস, ভালো আছোস, কাজ করে খা। এই সমাজটা কেন নষ্ট করস তোরা? এই সমাজটা কেন নষ্ট করস? কত ভালো কত ভদ্র লোকজন এখান থেকে যাতায়াত করে, একটা ভদ্রলোক যদি ডাক দেস তখন সে আসলে ঈদে পড়ে যাবে না ভাই।
তাও আবার মেন রোডে, কত বড় সাহস এদের, কত বড় সাহস থাকলে এই সমস্ত কাজ করতে পারে, তাও মেন রোডের পাশে।
গরিবাদের রাত্রে দুইটা একটা টান করছে এরা ভাই, মাঝে মধ্যে সিন্ডিকেটও করে এরকম।
এরা লাস্টে একটা ফোন দেন।
এটা পুলিশে দেন ভাই, পুলিশে দরকার, পুলিশে দিতেছি ভাই, এটা বসেন এখানে আপনি, এখানে কানে ধর, আর কখনো করবি এরকম?
পুরো সমাজটা এদের জন্য একবারে যা তাই হয়ে যাইতেছে, একবারে বেশ একবার মগের মূল্য পাই না। ধরেন এটা, ধরেন এখানে
এ কই যাবি? এটা পা ধর, বস বস, বস, কান ধরে উঠবস কর, এই সমস্ত কাজ করবি নাকি?
বয়, এখানে বয়, এখানে বয়, এক থাপ্পড় মারবো এখান থেকে, বয় এখানে বয়। বোরকা কত সুন্দর একটা বোরকা পরছিস তুই এখানে, বোরকাগুলো কারা পরে?
ফোন দেন, ফোন দেন, পুলিশের ফোন দেন।
এই যে বোরকাটা পরছিস তুই, তা বোরকার মান সম্মান সব নষ্ট করে ফেলাইতেছিস তুই। মেয়ে ছেলেরা মেয়েগুলো বোরকা এখানে বয়, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, গায়ে হাত দেবো না তোরা, এখানে দাঁড়া।
এই দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া, এখানে দাঁড়া।
এই বোরকাগুলো পরে মানুষ আসলে নিজের সম্মান ঢাকার জন্য।
তুই যদি মহিলা মানুষ না হয়ে এতক্ষণ যদি পুরুষ মানুষ হইতি, তোরে এতক্ষণ একদম ছিঁড়ে ফেলাইতাম ধরে।
ভাই বোরকাগুলো মানুষ কেন পরে?
খালি মহিলা মানুষ দেখে তোর গায়ে হাত দিতেছি না আমি।
নিজের মান সম্মান একটা মেয়ে ঢাকার জন্য বোরকাগুলো পরে। আর সেই এই সব বোরকা পইরা তুই নিজের মান সম্মান যা আছে সবকিছু বিলাই দিতেছিস তুই এখানে।
আরে ও তো নষ্ট নষ্ট, এ বোরকাটারও পর্যন্ত মান সম্মান ইয়ে মারছে এরা। বোরকার মান সম্মান বোঝাস? এই বোরকার যে একটা মান আছে, এই মান জানোস তোরা?
আর আপনারা কি ভাই তাকাই তাকাই দেখেন, এগুলো প্রতিবাদ করতে পারেন না আপনারা? মানে এখান থেকে তো যাতায়াত করেন, এগুলো দেখতে পারেন না আপনারা?
আরে রাস্তাঘাটে শত শত মানুষ যায় ভাই, কেউ কোনো কিছু বলে না এদেরকে।
এখানে দাঁড়া, এখানে বাইরে পুলিশে দেন, দাঁড়া এখানে, বাইরে হাত দেবো না, দাঁড়া এখানে, এক থাপ্পড় মারবো, দাঁড়া এখানে, দাঁড়া
এই গাঁও হাত দিস না, সর ওদিকে দাঁড়া, দাঁড়া ওদিকে দাঁড়া, পিটমু কিন্তু লাঠি আনন্দ ভাই, গায়ে হাত দিবি না, ওখানে দাঁড়া, বস।
এখানে দাঁড়া, বয় এখানে, বয়, বয়, বসতে বলছে এখানে বয়, বয়, চুপচাপ বসে দেখবি এখানে।
পুলিশের
এদের জন্য হাজারো ছেলে নষ্ট হইতেছে।
তোর জামাইরে ফোন দে, হ্যাঁ তোর জামাইরে ফোন দে, তোর জামাইয়ের নাম্বার দে, দে নাম্বার দে, তোর বাসায় কে আছে ফোন দে,
সুস্থ মানুষ একটা ভাই কাজ করে খাইতে পারেন আপনারা বলেন?
ধর তোর বাসায় ফোন দে, তোর বাসায় কে আছে ফোন দে।
কত মানুষ আছে এর থেকে যায় দেখেন গার্মেন্টসে চাকরি করে, মানুষের বাসায় কাজ করে। আর সুস্থ মানুষ একটা যায় দেখেন এখানে সব ব্যবসা করতেছে।
কে ফোন দিবি না? এখন লজ্জা লাগে, এখন লজ্জা লাগে, তোর বাসায় কে আছে ফোন দে, ধর ফোন দে, তোর বাসায় কে আছে ফোন দে।
আর আপনারা এগুলো কি প্রতিবাদ করতে পারেন না? আপনারা খালি যান আর চাই চাই দেখেন কেন? যখন যখন অন্যায় হইতেছে অন্যায়ের প্রতিবাদটা তো করতে পারি আমরা।
ভাই ওর বাসায় ফোন দিতে বলেন, ওর বাসায় থেকে
আমি সেই দিনও ভাই এরকম একটা ধরছি, ধরে ইচ্ছা মতো এক মেয়ে একটা মহিলার দিয়ে মারাইছি এখানে।
ওর স্বামী থাক, ওর বাবা থাক, মা থাক, ফোনটা নিয়ে আসাই, নিয়ে এসে ওনাদের হাতে তুলে দেয়।
এইটাই করেন।
পুলিশ টুলিশের দেওয়ার দরকার নেই।
ওর জামাই জানে, জিজ্ঞেস করেন তোর জামাই জানে কিনা।
পুলিশ শোনেন, পুলিশ
হ্যাঁ
ওরে যদি শোনেন, ওরে যদি 5 বছর জেল খাটে জানা হইব, ওরে যদি
না আপনারা কি বলেন কি করবো? এরা আপনারা যেটা বলবেন সেটা করবো না, ছাড়বো না আজকে।
এই
এটা বসান, এটা বসান, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়।
বস, এটা বস, এটা বস, গায়ে হাত দিবি না, এই গায়ে হাত দিবি না।
তুই মেয়ে মানুষ জায়গা তোরা কিচ্ছু করতেছিস না, তোর জায়গায় যদি ছেলে হইতো না পিঠায় মাইরে ফেলতাম একবারে আমি। হ্যাঁ আরে ভাই এখান দিয়ে ভাইটা যাইতেছে, ভাই হাত ধরে টানাটানি করতেছে।
ফোন দে, ফোন দে, তোর বাসায় ফোন দে।
এই যে মেয়েটা এখানে বয়, এখানে বয়, নিচে বয়। হ্যাঁ এদের জন্য পুরো যুব সমাজটা নষ্ট হইতেছে। কত রিক্সাওয়ালা, কত সিএনজিওয়ালা, কত বাসওয়ালা এখান দিয়ে যাতায়াত করে।
তোরে বলছি যে তোর ফ্যামিলিতে ফোন দে, কে আছে ফোন দে, ধর কথা বল, ফোন দে, নাম্বার বল, নাম্বার বল।
এটা মেয়ে মানুষ দেখে ভাই গায়ে হাত দিতে পারতেছি না ভাই। হ্যাঁ না না ফোনের না, এবার পুলিশের নাম্বার আছে কারণ একটা পুলিশের ফোন দিয়ে এখানে যা, এখান থেকে যা।
ফোনের এটা।
আর যদি তোরা কখনো আশেপাশে দেখিস কিভাবে দেখিস কেন,
কান ধর, কান ধর, কান ধরে উঠবস কর, কর জীবনে এ সমস্ত কাজ করবো না, কান ধর,
থাক থাক, যা এখান থেকে যা, যা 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 ভাই,
যাও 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 যাও
যা ভাগ, যা ভাগ।
যাইতে দেন, কিছু হয়নি ভাই, যা।
যাও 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 যাও।
মাইয়া জায়গা পাইছে গেল ভাই, পুরুষ মানুষ হলে একদম ঠ্যাং ঠুং ভেঙে পালাইতাম ধরে।
খালি মেয়ে মানুষ দেখে একবার বাইসে গেছিস তুই।